যারা ব্যাংক এশিয়াতে একাউন্ট ওপেন করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। কিভাবে আপনারা bank account open করবেন, কি কি কাগজপত্র লাগে, bank account open করতে কতদিন সময় লাগবে, bank account open করতে কত টাকা দিতে হবে, কত টাকা লাগবে, বা bank অ্যাকাউন্টে ছয় মাসে বা এক বছরে কত টাকা চার্জ কাটবে, এবং কি ব্যাংকে টাকা রেখে যদি আপনারা মুনাফা নিতে চান, সুদ নিতে চান, সেক্ষেত্রে কত টাকা হারে সুদ পাবেন। সো এই যে এই ফুল প্রসেসটি নিয়ে আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব। সো ভিডিওটি যদি যদিও একটু লেন্দি হবে, বাট শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে এই ব্যাংক এশিয়ার অ্যাকাউন্ট ওপেন করা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং খুঁটিনাটি আপনি সব কিছুই একটি ভিডিওতে পেয়ে যাবেন। সো দেরি না করে আমি ভিডিও শুরু করতেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো তার আগে একটা কথা বলে রাখি, আমি হয়তো বা ব্যাংকে গিয়ে যদি আপনাদের কথা বলতাম বা দেখা গেলো যে হেল্পলাইনে কল দিলেও হয়তো বা অনেক প্রশ্নের অ্যান্সার অজানা থেকে যায়। সো আমি সরাসরি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করলাম, বা যেহেতু একটা যদি বলি এআই বলেন বা দেখা যাচ্ছে যে আমরা যা প্রশ্ন করছি সাথে সাথে অ্যান্সার দিচ্ছে এবং কি সঠিক অ্যান্সার দিচ্ছে। সো এরকম একটা প্ল্যাটফর্ম থাকতে আমি মনে করি যে সময় নষ্ট না করে খুব সহজে আমরা ইনফরমেশনগুলো নিতে পারি। সো আপনি আমার স্ক্রিনটা দেখতে পারতেছেন, হ্যাঁ। সো এই জায়গাগুলোতে দেখেন আমি চ্যাট জিপিটিকে যেটি বলেছি যে ব্যাংক এশিয়া অ্যাকাউন্ট কিভাবে খুলবো। সো আমাকে যেটি জানিয়েছে, সো এখানে ব্যাংকের সাথে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, এটা আপনি দুভাবে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন বা অ্যাকাউন্ট খুলতে পারেন। যেটি বলেছে যে শাখায় গিয়ে, অর্থাৎ অফলাইনে আপনি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আরেকটি চাইলে আপনি বিকাশ অ্যাপ বা এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সো আমার সাজেশন থাকবে যেহেতু bank অ্যাকাউন্টের বিষয়, আপনারা ব্যাংকে গিয়ে যদি অ্যাকাউন্ট ওপেন করেন সবচেয়ে বেশি ভালো হবে। ওকে, সো শাখায় গিয়ে আপনার অ্যাকাউন্ট ওপেন করার যে নিয়মটি, সেক্ষেত্রে যেটা অবলম্বন করতে হবে আপনাকে, প্রথমে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সে বলছে যে জাতীয় পরিচয়পত্র আপনার লাগবে। সো জাতীয় পরিচয়পত্রের একটা ফটোকপি আপনাকে নিতে হবে, এবং কি দুই কপি পাসপোর্ট সাইজের ছবি আপনার লাগবে। তারপরে আপনার মোবাইল নাম্বার লাগবে অ্যাকাউন্ট খোলার জন্য, তারপর নমিনির এনআইডি এবং ছবি লাগবে। সো এটি আপনাদের সংগ্রহ করতে হবে। এর পাশাপাশি যদি আপনি চাকরিজীবী হন সেক্ষেত্রে অফিস আইডি বা পে স্লিপ এগুলো আপনাকে দেওয়া লাগতে পারে। এরপরে যে বিষয়টি থাকবে, আপনি যদি ব্যবসা থাকে সেক্ষেত্রে ব্যবসার ট্রেড লাইসেন্সটা আপনাকে দিতে হবে। ওকে, যদিও একটি বিষয় এই জায়গায় থেকে গেল যে যদি আপনি স্টুডেন্ট হন সেক্ষেত্রে কী করবেন কী করবেন সো স্টুডেন্টের উপরে আমার আলাদা একটা ভিডিওই থাকবে বা ভিডিওর একটি অংশই থাকবে, সেটা আপনারা দেখে নিতে পারেন। সো যে স্টেপগুলো আপনাকে অবলম্বন করতে হবে সেক্ষেত্রে নিকটস্থ ব্যাংক এশিয়াতে আপনাকে যেতে হবে। গেলাম, তারপরে যেটা হবে অ্যাকাউন্ট গিয়ে বলতে হবে যে অ্যাকাউন্ট খুলবো বা আমি সেভিং অ্যাকাউন্ট খুলবো, যে অ্যাকাউন্ট খুলতে চান সেটি তাদেরকে বলতে হবে।
তারা আপনাকে অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম দিবে, যে অ্যাকাউন্ট ওপেন করার জন্য একটা ফর্ম দিবে। ফর্মে আপনার পূর্ণ তথ্য, আপনার যে তথ্যগুলো থাকবে অ্যাকাউন্ট ওপেন করার জন্য, এগুলো আপনাকে পূরণ করতে হবে। তারপরে এনআইডি, ছবি এবং কি নমিনির তথ্য দিতে হবে। সেটি দেওয়ার পরে সাধারণত পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট সক্রিয় করতে হয়, এটা আপনাকে করতে হবে। সো অ্যাকাউন্ট এটা যেটা বলছে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাকাউন্টটি চালু হবে। আর আপনি এটিএম কার্ড বা চেক পরে শাখায় গিয়ে আপনি সংগ্রহ করতে পারেন। যদিও অনেক bank আছে যে সাথে সাথে আপনাকে কার্ড দিয়ে দেয়, আবার কিছু bank আছে যে নির্দিষ্ট একটা সময় নেয়, এটা আপনাদেরকে দিতে হবে। সো আরেকটি বিষয় যেটা বলেছে যে এজেন্ট ব্যাংকিং থেকে অ্যাকাউন্ট খোলার নিয়ম, যদি আপনারা চান bank এশিয়ার বিভিন্ন এজেন্ট ব্যাংকিং আছে সেই জায়গাতে গিয়েও কিন্তু আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সেক্ষেত্রে যেটি করতে হবে, আপনার এলাকার কাছাকাছি ব্যাংক এসে এজেন্ট ব্যাংকিং বুথে আপনাকে যেতে হবে। সো এটি যেটি বলেছে দেখেন যে মুদির দোকানে ছোট ব্রাঞ্চের মতো বা ছোট্ট একটা ব্রাঞ্চের মতো হয়, সেখান থেকে কিন্তু সহজে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এরা যেটা বলেছে। সেক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট, এনআইডি কার্ড, এক কপি ছবি, মোবাইল নাম্বার লাগবে যদি আপনি এজেন্ট ব্যাংকিংয়ে গিয়ে অ্যাকাউন্ট করতে চান। সেক্ষেত্রে যে প্রক্রিয়াটা হবে যে নিকটস্থ bank Asia এজেন্ট ব্যাংকিং বুথে যান, তারপরে আপনার এনআইডি দিয়ে বায়োমেট্রিক ভেরিফাইড হবে, then account number sorry mobile নাম্বারে অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন। তারপরে যেটা হবে সাথে সাথে ডিপোজিট বা উইথড্র করার যে সুযোগটা সেটা আপনার থাকবে। ওপেনিং প্রসেস অনলি দশ মিনিট, এটা এজেন্ট ব্যাংকিংয়ের ক্ষেত্রে আর কি। সো আমি যেটি বলবো আপনাদেরকে যে আপনারা যদি অ্যাকাউন্টটি ওপেন করতে চান সেক্ষেত্রে সরাসরি ব্যাংকে গিয়ে সকল প্রসেস অবলম্বন করে আপনারা অ্যাকাউন্ট ওপেন করেন, সবচেয়ে ভালো হবে। সো তিন নাম্বার এটি আমি না বললাম, এটি অনেক জটিলতা আছে, সো এটি আমি আপনাদেরকে না বলি। সো এই জায়গাতে আরেকটি বিষয় যে ব্যাংক এশিয়াতে একাউন্ট ওপেন করার পরে সামান্য কিছু চার্জ কাটবে, যেটা এটিএম কার্ড ইস্যু করাতে পাঁচশো বা সাতশো টাকা চার্জ কাটতে পারে। এর পাশাপাশি অ্যানুয়াল ফি পাঁচশো টাকা চার্জ কাটতে পারে, কার্ড অনুযায়ী এটা ডিপেন্ড করে। S M S alert fee একশো পনেরো টাকা থেকে এখানে যেটা যেটা বলেছে একশো পঞ্চাশ টাকা কাটতে পারে। তারপরে মিনিমাম ব্যালেন্সের উপরে শাখা ভেদে বিভিন্ন চার্জ কাটতে পারে, এটা এরা বলে দিছে। হ্যাঁ, যদিও আমার আলাদা ভিডিওর অংশ বা ভিডিওই থাকবে যে bank অ্যাকাউন্টে কত টাকা চার্জ কাটবে এটি নিয়ে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো এরপরে যেটি বলেছে যে আপনি আচ্ছা এটা তেমন কিছু না। সো আমি যতটুকু আলোচনা করলাম, হ্যাঁ, সো এতটুকুতে আমি আশা করি যে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে হলে কি কি লাগবে, কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন, কি কি ডকুমেন্ট আপনাকে জমা দিতে হচ্ছে, সব কিছু নিয়ে একটা আইডিয়া পেয়েছেন। সো আপনার যদি এর থেকেও বেশি ইনফরমেশনের প্রয়োজন হয় আমাকে বলতে পারেন, আমি সেটার উপরে ভিডিও বা আমি যদি কমেন্ট করেন সেক্ষেত্রে ইনস্ট্যান্ট কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। যাদের ব্যাংক এশিয়াতে অ্যাকাউন্ট আছে, দেখা যাচ্ছে যে ছয় মাস পরে পরে বা এক বছর অন্তর অন্তর আপনাদের বিভিন্ন চার্জ কেটে নেয়।
সো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ব্যাংক এশিয়াতে আপনার account maintain charge, S M S alert charge বা দেখা যাচ্ছে যে আপনার যে কার্ড ইউজ করতেছেন এই কার্ড বাবদ আপনার এক কথা যে আপনার চার্জগুলো কেটে নিয়ে যায় বা যে চার্জগুলো কাটতেছে কোনটার পারপাস, কোন কত টাকা আপনার কাটে বা বছর শেষে বা ছয় মাস শেষে আপনার কত টাকা চার্জ যেতে পারে, এই ফুল বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করা যায় যে আপনি এই যে আপনার টাকা কেটে নিয়ে যাচ্ছে বা যে চার্জগুলো কাটা হচ্ছে এটার উপরে ফুল একটা আইডিয়া পাবেন। দিন শেষে আপনি এই জায়গা থেকে যদি একটু কনসার্ন থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু চার্জটা কমানোও পসিবল। সো ভিডিওটি দেখতে থাকুন, আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। আমি চ্যাট জিপিটিকে সরাসরি বললাম যে bank Asia মেনটেন্স বা এস এম এস কার্ড এর উপর যে চার্জ কাটে এটা কত টাকা কাটে। সো আমাকে খুব ভালোভাবে সে অ্যান্সার দিয়েছে, আমি ওইটা না পড়ে আমি সরাসরি এখানে চলে যাচ্ছি যে bank কার্ড ও এটিএম কার্ড বা ডেবিট কার্ড চার্জ, এটা আপনার কার্ডের কিন্তু একটা নির্দিষ্ট চার্জ কাটে, এটা আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে যেটা বলেছে দেখুন যে bank Asia এর ইএমভি ডেবিট কার্ড বার্ষিক অ্যানুয়াল ফি তিনশো যেটা পঁয়তাল্লিশ টাকা ভ্যাট সহ, ঠিক আছে। সো তিনশো পঁয়তাল্লিশ টাকা আপনার কার্ড বাবদ কাটবে, এটা বাৎসরিক মানে বছরে একবারই কাটবে। এর পাশাপাশি যেটা যে কার্ড হারানো বা বদলানোর প্রয়োজন হলে সেক্ষেত্রে কিন্তু তিনশো পঁয়ষট্টি টাকা সরি তিনশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনাকে কার্ডটি আবার নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে আরেকটি বিষয় যে এটিএম থেকে টাকা তোলা বা নিয়ে যায়, এক কথা এটা যেটা বলেছে যে আপনার যে এটিএম কার্ড দিবে এই কার্ড বাবদ তিনশো পঁয়তাল্লিশ টাকা আপনার কাটবে। সো আপনার কার্ড যদি হারিয়েও যায়, যদি আপনার নতুন করে তুলতে চান সেক্ষেত্রে এই টাকাটা আপনার কাটবে, এটা ওনারা বলেছে। এর পাশাপাশি যেটা S M S alert fee আপনার কাটবে বা দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট রিলেটেড বা মেইনটেন্স সেভিং ফি, এই ফিগুলা যেটা কাটবে, এটা যেটা বলেছে দেখুন যে ব্যাংক এশিয়ার অফিসিয়াল শিডিউল অফ চার্জ, ঠিক আছে, যা দেখা যাচ্ছে জুলাই দুই হাজার চব্বিশ অনুযায়ী তারা এস এম এস ফি একশো পঞ্চাশ টাকা প্রতি ছয় মাস হাফ ইয়ারলি, অর্থাৎ ছয় মাসে একবার করে কাটবে তিনশো সরি একশো পঞ্চাশ টাকা, তার মানে কি বছরে তিনশো টাকা এস এম এস চার্জই কাটতেছে তারা। ওকে, কার্ড বাবদ তিনশো ধরেন সাড়ে তিনশো টাকা, দেন এইখানে তিনশো টাকা, তার মানে ছয়শো টাকা কিন্তু অলরেডি শেষ। সো এক কথায় কি কি ফি লাগতে পারে যেটা দেখুন সামারি আকারে তারা দিয়েছে যে ডেবিট কার্ড ফি তিনশো পঁয়তাল্লিশ টাকা ভ্যাট সহ, দেন কার্ড রিইস্যু যদি করতে চান সেক্ষেত্রে তিনশো পঁয়তাল্লিশ টাকা কাটবে। তো যে সুবিধাগুলো থাকতেছে নগদ টাকা উত্তোলনের ক্ষেত্রে free, then Q cash A T M এর মাধ্যমে দশ টাকা, এটা বিভিন্ন চার্জ আর কি বলেছে। এর পাশাপাশি যেটা বলেছে দেখুন যে S M S alert charge বা নোটিফিকেশন চার্জ প্রতি ছয় মাসে দেড়শো টাকা, বছরে আপনার তিনশো টাকা কাটবে, এই টাকাটা কাটবে। ওকে, সো কিছু দিক খেয়াল রাখতে হবে, যেটা বলেছে এস এম এস এর ভ্যাট বা অন্যান্য ট্যাক্স যুক্ত হতে পারে, তাই সবসময় আপনার অ্যাকাউন্ট মেনটেন্স ভ্যাট সহ দেখুন। যদি এক কথায় এরা যেটা বলেছে যে যে টাকাটা কাটা হবে, ঠিক আছে, সেই টাকার সাথে ভ্যাটও কাটা হয় পনেরো পার্সেন্ট আকারে, সেক্ষেত্রে আপনার টাকাটা এদিক ওদিক হতে পারে, কম বেশি হতে পারে। বাট আমি আপনাকে ক্লিয়ার করার জন্য আবার চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেছিলাম যে ব্যাংক এশিয়ার মেইনটেন্স অ্যাকাউন্ট মেইনটেন্স চার্জ কত টাকা কাটে। সো আমাকে যেটি অ্যান্সারটা দেয় দেখুন, যে সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে যদি আপনার গড় বা এভারেজ ব্যালেন্স দশ হাজার টাকা বা তার কম হয় তাহলে মেইনটেন্সে কোনো প্রকার চার্জ নেই। যদি গড় ব্যালেন্স দশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা হয় তাহলে প্রতি ছয় মাসে একশো টাকা, পঁচিশ থেকে দুই লাখ টাকা হলে আপনার প্রতি ছয় মাসে দুইশো টাকা, দুই লাখ টাকা থেকে দশ লাখ টাকা হলে প্রতি ছয় মাসে দুইশো পঞ্চাশ টাকা, দশ লাখ টাকা বা তার বেশি হলে আপনার তিনশো টাকা হাফ ইয়ারলি ছয় মাসে আপনার কাটবে। সো এ জায়গাতে আপনি একটা জিনিস দেখেন যে গড়ে যদি আপনি ধরেন যে আপনি দুই লাখ টাকার মধ্যে আপনি টাকা লেনদেন করেন বা অ্যাকাউন্টে থাকে, সেক্ষেত্রে কিন্তু দুইশো টাকা আপনার হাফ ইয়ারলি, তার মানে কি বছরে কিন্তু আপনার যাচ্ছে হলো চারশো টাকা। আমি যদি একটু আপনাদেরকে সামারি করি, দেখুন যে আসলে অ্যাকাউন্ট মেনটেন্স ফি চাচ্ছে বছরে যাচ্ছে চারশো টাকা, তারপরে হলো যেটা থাকতেছে S M S alert fee তিনশো টাকা, সাতশো টাকা, কার্ড বাবদ কার্ড বললো সাড়ে তিনশো টাকা, তো হাজার পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে। এবং কি এগুলার ভ্যাট ট্যাট সহ প্রায় বারোশো বা তেরোশো টাকার মতো আপনার এই একটা অ্যাকাউন্টের পিছনে কাটবে। আশা করি বুঝতে পারছেন আপনি বিষয়গুলো। সো তারপরেও আপনারা চ্যাট জিপিটি বা ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন। সো আপনার যে টাকাটা কাটা হবে প্রত্যেকটা টাকার কিন্তু যে কেন কাটা হয়েছে এটা কিন্তু আপনার উল্লেখ থাকবে। ওকে, তো আশা করি আপনারা এটার উপরে একটা আইডিয়া পেয়েছেন। যদি এর বাইরেও আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় বা অপ্রাসঙ্গিক কোনো টাকা আপনার কেটে নিয়ে যায়, সেটা কি পারপাস কেটে নিয়েছে, এগুলো যদি জানতে চান কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। আর বিশেষ করে যদি কোনো ভিডিও আনতে হয় সেটা আমি আনার ট্রাই করব। অনেকেরই ব্যাংক এশিয়াতে অ্যাকাউন্ট আছে, সো এই অ্যাকাউন্টে দেখা যাচ্ছে যে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট জমা রেখে বা ফিক্সড ডিপোজিট করে সে জায়গা থেকে লাভ বা মুনাফা বা সুদ নিতে চাচ্ছেন। সো এক্ষেত্রে ব্যাংক এশিয়া আপনাকে কি হারে বা কত টাকা হারে সুদ দেয় বা কত টাকা হারে সুদ দিতে পারে, কি কি ক্যাটাগরিতে আপনাকে টাকা বা মুনাফা দিবে, সো এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সো যারা কিনা ব্যাংকে টাকা রেখে মুনাফা নিতে চাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, এই ফুল প্রসেসটি বা আপনারা কত টাকা হারে মুনাফা পাবেন, কত টাকা রাখলে কত টাকা পাবেন, এই বিষয়ের উপর একটা ফুল একটা আইডিয়া পেয়ে যাবেন। সো আমি শুরু করতেছি। আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। চ্যাট জিপিটিকে আমি জিজ্ঞাসা করলাম যে ব্যাংক এশিয়া মুনাফা হার কেমন বা ব্যাংক এশিয়া মুনাফা কত টাকা দেয়।
সো এভাবে প্রশ্ন করার পরে যেটা আমাকে বলেছে দেখুন, যে সাধারণত সেভিং অ্যাকাউন্টের জন্য Bank Asia up to date, যেটা আপ টু ডেট হিসেবে টু পার্সেন্ট বার্ষিক সুদ বা ইন্টারেস্ট দিয়ে থাকে যে কোনো ব্যালেন্সে। তো সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে ফিক্সড ডিপোজিট না, এটা সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে টু পার্সেন্ট হারে আপনাকে বার্ষিক সুদ দিবে, এটা যে কোনো ব্যালেন্সে এটা দিবে, ঠিক আছে। যদি আপনি একটু বেশি টাকা দেন বা অন্য থেকে অন্য কোথাও, ঠিক আছে, স্টার সেভিং অ্যাকাউন্ট বা ফিক্সড ডিপোজিট বা দেখা গেল যে টার্ম ডিপোজিট আর বিভিন্ন ডিপোজিটের ক্যাটাগরি আছে, সেই ক্ষেত্রে কিন্তু মুনাফার হারটা বাড়তে পারে। এরা যেটা বলেছে, যেমন ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় সাড়ে নয় টাকা সাড়ে নয় পার্সেন্ট পর্যন্ত কিন্তু সুদ দেয়। ওকে, সেটা আপনারা চাইলে ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন। তো তারপর আমি অনেকটা আইডিয়া দেওয়ার ট্রাই করবো ভিডিওটিতে। হ্যাঁ, সো যেটা ওনারা বলেছে দেখুন, মানে কি Bank Asia ভালো, মানে যে সুদটা দিচ্ছে সেক্ষেত্রে কি ব্যাংক এশিয়াটা ভালো? তো যদি আপনি শুধু সাধারণ সেভিং অ্যাকাউন্ট রাখেন, যেমন ছাত্রছাত্রী বা মাঝারি পরিমাণ সংখ্যায় সঞ্চয়, সেক্ষেত্রে কিন্তু টু পার্সেন্ট সুদ মানে পাবেন। তো আজকাল এটা কিন্তু খুব একটা বেশি নয়, যেটা টু পার্সেন্ট খুবই সামান্য পরিমাণে। কিন্তু যদি একটু বড় মানের বা বড় আমানত রাখেন বা ফিক্সড ডিপোজিট বা অন্যান্য ডিপোজিট স্কিম ব্যবহার করেন, তখন মুনাফা মোটামুটি কিন্তু নয় থেকে দশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে, অর্থাৎ এটা মানে তুলনামূলকভাবে ধরা যায়। ওকে, সো এটাই ওনারা বলেছে। সেক্ষেত্রে দেখুন, আমি আবার প্রশ্ন করেছিলাম যে Bank Asia Fixed ডিপোজিটের মুনাফার লিস্ট আমাকে দাও, সেটা আমাকে দিয়েছে। দেখুন ওয়েবসাইট অনুযায়ী বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে সেটা আমাকে দিয়েছে যে ইন্ডিভিজুয়াল বা রিটেইল ডিপোজিট হিসেবে আপনার যে সুদ দেওয়া হবে সেটা কি হবে বা কি অনুপাতে হবে। ওকে, তো যেমনটা বলেছে দেখুন, এক মাসের এনি অ্যামাউন্ট, যে কোনো অ্যামাউন্ট যদি এক মাসের জন্য আপনি রাখেন সেক্ষেত্রে ফোর পার্সেন্ট আকার পাবেন। দেন দুই মাসের জন্য রাখলে ফাইভ পার্সেন্ট আপনারা লাভ পাবেন। এখানে কিন্তু রেফারেন্স দিয়ে দিয়েছে কোথা থেকে দেখাচ্ছে। হ্যাঁ, দেন তিন মাসের জন্য যদি আপনি এক কোটি টাকার নিচে রাখেন সেক্ষেত্রে এইট পার্সেন্ট আপনারা মুনাফা পাবেন। এর পাশাপাশি তিন মাস বা তিন মাস এবং কি এক কোটি টাকার বেশি যদি রাখেন তাহলে যেটা হবে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সাড়ে আট পার্সেন্ট আপনি মুনাফা পাবেন। এরপরে যেটি ছয় মাস এক কোটি টাকার নিচে যদি আপনি রাখেন সেক্ষেত্রে আপনার eight point seven five percent আপনি পাবেন। দেন ছয় মাস যদি এক কোটি টাকা বা তার বেশি হয় তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে যেটা এরা বলেছে eight point seven five percent আপনি পাবেন।
এই হারে আপনি সুদ পাবেন। দেন এক বছর যদি আপনি এক কোটি টাকার নিচে রাখেন nine point two five percent আপনারা সুদ পাবেন। দেন এক বছরে এক কোটি টাকার বেশি যদি হয় সেক্ষেত্রে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ সাড়ে নয় পার্সেন্ট আপনারা সুদ পাবেন। দেন দুই বছরের জন্য যদি রাখেন সেক্ষেত্রে আপনার নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনারা সুদ পাবেন। তিন বছরের জন্য যদি রাখেন সেক্ষেত্রে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ সর্বোচ্চ নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট এই সুদটা আপনারা পাবেন। ওকে, সো এটা যেটা হচ্ছে, যেটা বলেছে লাস্টে দেখেন স্টার পয়েন্ট দিয়ে যে এনি অ্যামাউন্ট মানে আমানতের পরিমাণ যে কোনো হলেও হতে পারে, যদি তিন মাস ছয় মাস বা এক্ষেত্রে দশ কোটি বা এক কোটি স্বাভাবিক হিসেবে ভাগ হয়েছে। অর্থাৎ যেটা বলেছে যে এটা যে কোনো অ্যামাউন্ট হতে পারে, এটা যদি আপনারা ব্যাংকে কথা বলে নেন বা কোনভাবে রাখলে সুদ বেশি হবে তারাই আপনাকে সাজেস্ট করবে। সো এরপরে যেটা বলেছে যে কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে সুদের হার মেয়াদ অনুযায়ী পরিবর্তন হয়। যেমন এক মাসে ফিক্সড ডিপোজিটের সুযোগ তুলনামূলকভাবে কম, আর এক বছরের বেশি মেয়াদ যেটা ফিক্সড ডিপোজিট হয় তার সুদের পরিমাণটা বেশি। ফিক্সড ডিপোজিট খোলার আগে বর্তমান ইন্টারেস্ট রেট যাচাই করে নিন, কারণ সব সময় এটা পরিবর্তন হতে পারে। তারপরে ফিক্সড ডিপোজিটের মেয়াদ মানে শেষ না হলে যদি আপনি টাকা উইথড্র করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভের কিছু অংশ কেটে নেওয়া মানে কেটে রাখতে পারে। সো এটা জাস্ট ওরা গাইডলাইন করে দিছে। হ্যাঁ, সো এটা আমি আবার প্রশ্ন করেছিলাম যে মুনাফার টাকা কিভাবে উঠাতে পারি আমি, এটা অনেকে প্রশ্ন থাকে যে আমি টাকা রাখলাম বাট মুনাফা টাকাটা আমি কিভাবে উঠাবো। সো এফডিআর যেটা ফিক্সড ডিপোজিটের মুনাফা টাকা কিভাবে তুলবেন, মেয়াদ শেষে আপনার দেখা যাচ্ছে যে টাকা উঠাতে পারবেন, যেটা হবে যে মূল টাকা প্লাস মুনাফা টাকা একসাথে আপনার সেভিং অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্টে অটোমেটিকলি জমা হবে, এটা একটা হবে। আপনি চাইলে নগদ বা ক্যাশও তুলতে পারেন। ব্রাঞ্চে গিয়ে টাকা কিভাবে তুলবেন, যে শাখায় এফডিআর করেছেন সেখানে গিয়ে বলবেন এফডিআর যে টাকা আপনি উঠাতে চান, সেক্ষেত্রে আপনার এনআইডি ভেরিফাই করে বা আপনার এফডিআর এর রসিদ দেখে কিন্তু আপনি টাকা উঠাতে পারবেন। বা bank ট্রান্সফার অটোমেটিক আপনি চাইলে আপনার ব্যাংকে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন, সেটা এটিএম থেকে টাকা উঠাতে পারবেন, স্মার্ট অ্যাপ দিয়ে উঠাতে পারবেন, এজেন্ট ব্যাংকিং থেকে, এমনকি ক্যাশেও চেক দিয়েও কিন্তু আপনি ক্যাশ উঠাতে পারবেন, এটি ওনারা বলেছে, ঠিক আছে। সেক্ষেত্রে সেভিং অ্যাকাউন্টের মুনাফা তুলবেন যেভাবে, আরেকটা বিষয় যে এখানে সেভিং অ্যাকাউন্ট অটোমেটিকলি আপনি অ্যালাইন করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টও কিন্তু সে টাকাটা চলে আসবে। ওকে, সো আশা করা যায় আপনারা বুঝতে পারছেন বা ফুল একটা আইডিয়া পেয়েছেন যে আপনি যদি একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট জমা রেখে আপনি যদি সুদ নিতে চান সেক্ষেত্রে কত টাকা হারে আপনি সুদ পেতে পারেন। তো তারপরেও আপনারা চাইলে বিস্তারিত জানার জন্য ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন, আর আমার কাছ থেকেও যদি অন্য কিছু জানার প্রয়োজন হয় কমেন্ট করতে পারেন, আমি চাইলে সেটার উপরে ভিডিও নিয়ে আসতে পারি, বা যদি দেখা যাচ্ছে যে ইনস্ট্যান্ট আপনাদের ইয়ার এস এম এস এর রিপ্লাই বা কমেন্টের রিপ্লাই করেও কিন্তু আমি আপনাদের হেল্প করতে পারি। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।